নিয়ে আসলাম আমি পাউরুটি। আপনারা দেখতেই পাচ্ছেন পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে নেওয়া হলো। কেটে নিয়ে কি করলাম, তারপরে একটা কাপেতে ডিমটা ফেটে নিলাম, ফাটিয়ে নিয়ে তাতে অল্প নুন নিলাম এবং তারপরে হিটারেতে আমি করলাম কি না একটু মাখন লাগিয়ে নিলাম, কারণ মাখনটা এটা কিন্তু আমি পাউরুটিটাকে একটু সেঁকে নেব, কারণ যতই যাই হোক পাউরুটি সেঁকে নিয়ে খেলে কিন্তু আর কোনো অসুবিধে হয় না। তাই আমি পুরোটাতে আমি করলাম কি মাখনটা অল্প মাখন নিয়ে গোটাটাতে লাগিয়ে নিলাম। তারপরে কাটা পাউরুটি তার ওপরে কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন খালি কাটা পাউরুটি যেটা ছিল আমি হাফ করে নেওয়া পাউরুটিটাকে আমি তার ওপরে কিন্তু দিয়ে দিলাম, দিয়ে আমি বন্ধ করে এই কিন্তু আমি সেটা দিলাম। তারপরে ডিমটা যেটা ভেঙে রেখেছিলাম সেইটাকে আমি করলাম কি না দিয়ে অল্প একটুখানি অমলেটের মতো নিয়ে যে ওই যে সেঁকা পাউরুটিটা ছিল সেই সেঁকা পাউরুটিটা তার ওপরে কিন্তু আমি আস্তে আস্তে বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে সেটা সেঁকাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি আস্তে আস্তে হিটারটাকে বন্ধ করে সুইচটাকে অবশ্যই কিন্তু বন্ধ করবেন, বন্ধ করে কিন্তু আস্তে আস্তে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এতে আমরা পরিমাণ যা দেবো শসা, পেঁয়াজ কুচি দিতে পারেন, লঙ্কা এবং অল্প পরিমাণ কিন্তু কি দেবেন না একটু সস দিয়ে কিন্তু খেতে পারেন। দেখুন এখানে আর একবার আপনাদের দেখাচ্ছি পাউরুটিটাকে কিন্তু আমার অলরেডি সেঁকা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে এইটা যদি সকালবেলার আর কিন্তু পরিবেশন সকালবেলার টিফিনটাকে কিন্তু আমরা খেয়ে নিতে পারেন আপনারা বাড়িতে বসেই এইভাবে। কিন্তু এটা কিন্তু সে ডিমটাকে ভাজার জন্য অল্প তেল দিলাম কিন্তু, দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন পুরোটাকে কিন্তু লাগিয়ে দিতে হবে, কারণ ওই যে কাপে ফাটা ডিমটা ছিল সেইটা কিন্তু এখানে কিন্তু আমরা আবার ঢেলে দেব। ঢেলে দিলে কী হবে, একটু কিন্তু তেলটাকে গরম হতে দিতে হবে, তা না হলে কিন্তু অসুবিধে আছে। দেখুন খালি আমি আবার ওই যে কাপে ফেটে রাখার যে ডিমটা ছিল সেইটা ডিমেতে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে আর দেওয়া আছে অল্প পরিমাণ নুন দেওয়া আছে, দিয়ে যাতে পুরোটার মধ্যে যাতে ঠিক মতো ডিমটা অমলেটটা ভালো হয় তার জন্যে কিন্তু একটু সরিয়ে দিতে হবে এবং একটুখানি দেয়া হলো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ও দেয়া হয়েছে, আবার ওই কিন্তু ওখানে কিন্তু আবার একবার বসিয়ে দেওয়া হলো। আমি সেকেন্ড টাইম দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে যাতে না আপনারা বুঝতে পারেন। ডিমটা কিন্তু দেওয়ার পর আবার আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কিভাবে রাখা হয়েছে। এবার এতে আমি কি কি দিচ্ছি দেখুন, পেঁয়াজটাকে আমি সাজিয়ে দিলাম, পেঁয়াজটাকে সাজানো হয়েছে এবং এরপরে আমি শসা দেব। দেখুন পেঁয়াজটাকে দেওয়ার পর এবার কিন্তু আমি একটাতে কিন্তু দেবেন, এক পিস পাউরুটির ওপরে কিন্তু সাজানোটা হবে, আর একটা পিস যেটা আছে সেটা কিন্তু ওর ওপরে কিন্তু পড়ে যাবে। এইভাবে আপনারা সকালবেলা।